গোপালগঞ্জ মুকসুদপুরে দীর্ঘ ষোলো বছর পর জামাত ইসলামের দলীয় কার্যালয় উদ্বোধন। একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি লনি সুলতানা। গত শনিবার চারে জানুয়ারি বিকালে মুকসুদপুরের উপজেলার সদরে কমলাপুরে জামায়াতে ইসলামের উপজেলার দলীয় কার্যালয় উদ্বোধন আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জামাত ইসলাম দীর্ঘ ষোলো বছর পর গোপালগঞ্জ মুকসুদপুর উপজেলাধীন কমলা নিজ দলীয় কার্যালয় উদ্বোধন করেন। মুকসুদপুর উপজেলা জামায়াত আমির ইমরান হোসেন সর্দারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোপালগঞ্জ জেলার জামায়াত আমির অধ্যাপক রেজাউল করিম সহ বিএনপি, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় আলোচনা সভা শেষে ছাত্র জনতা ও বীর শহীদদের স্মরণে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।